উজু করার ক্ষেত্রে একটা বিশেষ সাবধান বানিয়ে কথা বলবো সেটা হলো আজকাল শতকরা নিরানব্বই জন মানুষ আমরা অজু করতে গিয়ে একটা গুণা করি অনেক সময় অজু করাটা নফল নফল কাজের জন্য উজু করতেছেন সোয়ার জন্য করতেছেন। নফল না তো শূন্যতা আমল করার জন্য করেছেন তাহলে ফরজ না কিন্তু আপনি অজু করতে গিয়ে একটা কবিরে গুনা করতেছেন অজুটা শূন্য সেটা করতে গিয়ে একটা কবিরে গুনা করে বসতেছেন ম্যাক্সিমাম মানুষ আমরা অপরাধের সাথে জড়িত সেটা কি পানি অপচয় পানির অপচয় অপচয় করা কি সবের কাজ না গুনার কাজ ছোট গুণা না বড় গুণা আল্লাহ রব আলিন এটাকে বড় গুণা কাবিরা গুনার মধ্যে রেখেছেন অপচয় করা আপনি পানি ব্যবহার করতে পারেন নষ্ট করতে পারেন প্রয়োজনের চাইতে অতিরিক্ত ব্যবহার করলেন এটা অপচয় এটা হারাম আমরা অনেক ভাইরা আছেন উজু করতে যে পরিমাণ পানি ব্যবহার করি বিশেষ করে ট্যাপে তো উজু করে আজকাল প্রায় সবাই এই ট্যাপ চালাই দিয়া হাত ধোয়া শুরু থেকে নিয়ে পা ধোয়া পর্যন্ত যত পানি যায় এগুলো যদি একটা বড় বালতিতে ধরে রাখেন একদিন একটু ট্রাই করে দেখেন যে এবং একটু চেক করেন যে আমি কতগুলো পানি ব্যবহার করলাম আপনি দেখেন প্রায় আধা বালতি বা তার চাইতে বেশি হয়ে যাবে ব্যবহার করেছে ঠিক না ভাই ঠিক আর রসুল সাল্লাম রজুতে কত পানি লেগেছে জানেন হাদিসে সে বিবরণও আসছে এখানে তো গ্লাস নাই দেখানো যেত এই যে মনে করেন কাপটা আছে এই কাপটাতে যে পরিমাণ পানি লাগবে তার চাইতে আরেকটু বেশি আনুমানিক আর কি একজাক্ট না ধরেন এটা দুই কাপ এই পানি দিয়ে তিনি উজু কমপ্লিট করতেন কিছু কম বেশ কিন্তু এর বেশি না ধরেন এক গ্লাস আর কি এক গ্লাস পানি দিয়ে উজু করতেন আপনি এবার চিন্তা করেন মুখ হাত ধোয়া থেকে নিয়ে পাও ধোয়া পর্যন্ত সব কাজগুলো যেভাবে বলেছি এভাবে করতেন কিন্তু পানি লাগতো ওইটুকু আর আপনার লাগতেছে আধা বালতি তাহলে আপনি অপচয় করতেছেন না করতেছেন না এখন যদি বলেন এইটুকু দিয়ে আবার উজু কিভাবে সম্ভব এখন যদি এখানে বড় একটা গামলা নিয়ে আসতেন আর একটা আর গ্লাস পানি নিয়ে আসতে তাহলে আমি দেখা দিতে পারতাম গামলা তো আশেপাশে নাই মনে হয় ইনশাল্লাহ কোনো একসময় দেখাবো ইউটিউবে অনেক ওলামায় বিশেষ করে আরবের অনেক ওলামায় ক্রাম কিভাবে এই পানি দিন অভিযুজু করতেন এটা দেখাই দিয়েছেন তার হাতে কোলামাই দেখেন কোষে অল্প একটা কোষে পানি নেবেন এই এক কোষ পানিকে আপনি মুখে নিয়ে এবার ডলেন তিনবারে তিন কোষ পানি নেন মুগ্ধ শেষ হবে না হবে না ট্রাই করে দেখেন কিন্তু আমরা অপচয় করি এখন আপনি বলবেন হুজুর তখন পানির অভাব ছিল মরুভূমিতে ছিলেন উনি আমরা এখন বাংলাদেশে মাসা নদীমাতৃক নদীমাত্রিক দেশ আমাদের পানি তো পানি পানির অত্যাচারে আমরা মাঝে মধ্যে চলে যাওয়া লাগে তো এখন এত পানি আছে এখন কি চলবে যে পানির অপচয় করা যাবে না হ্যাঁ ভাই চলবে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন সেজন্য আপনি তাই বলে যা খুশি তা করবেন প্রয়োজনের যে ব্যবহার করবেন এই নিয়ামতের এই ব্যবহারের অনুমতি আল্লাহ দেন নাই এই জন্য একাদি সে আসছেন সাল্লাম নদীতে যদি কেউ